মাম্মি মাম্মি জানিস কয়টা বাজে? গুড গুড মর্নিং না, গুড মর্নিং না? উঠবা না, উঠবা না, ওঠো, অনেক বেলা হয়েছে তো। তোমাকে সান্টা সান্টা তোমাকে কি দিয়ে গেছে দেখবা? এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে সান্টা তোমাকে কি দিয়ে গেছে দেখো তো, এখান থেকে কত কিছু, কত চকলেট দিয়ে গেছে রে।
দেখ,
সান্টা সকাল সকাল উঠে আইসে তোমাকে এত চকলেট দিয়ে গেল সান্টা। হ্যাঁ দেখো তো, দেখো তো, দেখো তো, দেখো তো সান্টা তোমাকে কতগুলো চকলেট দিয়ে গেল। সান্টাকে thank you বলবে না? Thank you.
বলো thank you.
হ্যাঁ
এটা কে দিছে?
বলো সান্টা দিছে, বলো বলো সান্টা দিছে, বলো কে দিছে? হ্যাঁ বলো thank you Santa, বলো বলো thank you Santa. Santa thank you. ওর কথার গলার আওয়াজটা ওই একটুখানি অন্যরকম শোনা যাচ্ছে, উঠলো তো সবে। মা এই চকলেটগুলো আমাকে দিবা? একটাও দিবা না? একটা দাও, একটা দাও, আমি খাবো। আচ্ছা আরেকটা দিবা? ওইটা দিবা? দাও। হুম আর দাও, আর এটা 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 ওটাও দাও। ওরে বাবা, এটা দিবা না?
এটা দিবে না।
এটা কিছুতেই দিবা না। এটা তোমাকে কে দিছে মাম্মি? বলো সান্টা, জোরে বলো সান্টা। হ্যাঁ সান্টাকে thank you বলছো? বলো পরের বছর আরো বড় কিটক্যাট লাগবে সান্টা, বলো। হ্যাঁ বলো পরের বছর আরো বড় আরেকটা কিটক্যাট লাগবে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হুম।
তুমি এটা নিবা তাহলে? বলো গুড মর্নিং। হ্যাঁ চলো ওঠো এখন, চলো তাহলে এখন ওঠা যাক। আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আজকে সকাল থেকে আমরা সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো সকালে তো তোরা উঠে গেল, এখন কিন্তু সকাল আর নেই, এখন বাজে কটা দেখাও।
এগারোটা বাজতে দশ।
এগারোটা বাজতে দশ। এখন কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন ডিম করবো আর হচ্ছে মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছি, তাছাড়া মাছের তেল আছে, মাছের তেলটা ছ্যাঁচড়া করবো। তো চলো এবার রান্না বান্না করি, তারপরে আবার তোমাদের সাথে পরের পার্টগুলো শুরু করবো। এখন আর কিছু নেই, বিকাল থেকে আবার স্টার্ট করবো। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। তো বন্ধুরা একবার কিন্তু চলে এলাম এখন রেডি হয়ে। দেখো এখন বাজে কটা, এখানে বাজে একটা দশ, একটা দশ বাজে। এখন যাচ্ছি আমাদের পাশের বাড়িতে অন্নপ্রাশন, ছোট বাচ্চা বেবি, তো অন্নপ্রাশন মেয়ে, মানে মেয়ের অন্নপ্রাশন, ঠিক আছে, মেয়ের অন্নপ্রাশন। তো এখন জল ভরায় যাচ্ছি, এদিকে তোরাও কান্নাকাটি করছিল, এই জন্য তোরাকেও রেডি করিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি। আজকে তো রোদ ওঠার কোনো বালাই ছিল না, তবে দেখলাম যে হালকা হালকা এখন একটু রোদ উঠছে, সেই জন্য কিন্তু এখন স্নানও করিয়ে দিয়েছি, তোরাকেও স্নান করিয়েছি। আমি এসে স্নান করবো, স্নান করার সময় পাইনি। তোমাদের দাদাভাই কিন্তু স্নান করেছে, বাবা। যাওয়া যাক, তারপরে আবার দেখাচ্ছে।
করবি না কিন্তু। যাও বাইরে, যাও বাইরে যা।
না।
আজ কিন্তু দু দুটো অন্নপ্রাশন আমাদের নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন বাড়িতে, সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু দুটো সোয়েটার নিয়ে এসছে। একটা বাচ্চার বয়স হচ্ছে পাঁচ মাস, একটা বাচ্চার হয়েছে সাত মাস। তো একটু ছোট বড় সাইজের নিয়ে এসছে, যেটা সাত মাসের এটাতে একটু বড়টা দেবে আর ওটাতে একটু ছোটটা দেবে।
তো বন্ধুরা এদিকে কিন্তু এখন আমরা রেডি হয়ে গেছি, যাব এখন।
দিদিকে বলে আসো, যাও।
প্রথম যাব হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যে বন্ধু আছে তার মেয়ের অন্নপ্রাশনে, সেখানে যাব আগে। তারপর সেখান থেকে ফিরে তারপর যাব আমাদের পাশের বাড়ি কাকিমা যা আছে তার ছেলের, মানে ওই কাকিমার নাতনির অন্নপ্রাশনে। তো চলো, আর এদিকে কিন্তু এগুলো জ্বালানো আছে, ঠিক আছে। তো চলো এদিকে দেখো, তোরাকে এখন মাথাটা চিরুনি করে দেবো আর ব্যাস। তোমাদের দাদাভাইও একদম রেডি আর আমিও রেডি। এখন চলো বেরোই, তারপরে চলো তোমাদেরকে বাদবাকি সব দেখাচ্ছি।
আমরা যাবার সময় লক্ষ্য করছি আমাদের মাথাভাঙ্গায় বর্ষবরণ প্রোগ্রাম শুরু হবে, মানে সব ঠিকঠাক করেছে, আজকের থেকে নয়, শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে, মানে কাল থেকে একদম একত্রিশ তারিখ পর্যন্ত। আমরা কিন্তু এখন চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি। আমরা কিন্তু ভেতরে ঢুকে অলরেডি বাচ্চাটার সঙ্গে, বাচ্চার মায়ের সঙ্গে, বাচ্চার বাবার সঙ্গে দেখা হয়ে গেছে। তারপর ভাবলাম যে তোমাদেরকে তো দেখানো হয়নি, ভিডিও করা হয়নি, তো তাই কিন্তু আবার গেটের সামনে চলে এলাম। এসে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো গেটটা কিন্তু দারুণ করেছে, প্যান্ডেলটা সত্যি কথা বলতে একদম দারুণ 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 হয়েছে প্যান্ডেল। আর এদিকে তোরা তো মানে ভীষণ আনন্দ করছে, দেখো কিভাবে দৌড়াদৌড়ি করছে। আর যেই বেবিটার অন্নপ্রাশন তার কিন্তু ফটো লাগিয়ে দিয়েছে, দেখো এক মাস, two month, three month, four month, five month, মানে এরকমভাবে কিন্তু ফটোগুলো লাগিয়ে দিয়েছে। এটাকে ঠিক কী বলে আমার ঠিক মনে নেই, যাই হোক আমি একটু গ্রামের মেয়ে সেই জন্য আমি কিন্তু বলতে পারছি না, ঠিক আছে, তোমরা ম্যানেজ করে নিও। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ফুচকা খাচ্ছে, আর আমি এখনও খাইনি, তবে আমি খাবো। আর আজকে যেহেতু ক্রিসমাস ডে, আর দেখো এখানে কিন্তু ক্রিসমাস ডেরও কি সুন্দর করে সাজিয়েছে ট্রিটা। আর এদিকে কিন্তু খাবার প্যান্ডেল। তারপর কিন্তু সোজা আমরা চলে যাচ্ছি যেখানে নাকি বাচ্চা আর বাচ্চার মা ওরা বসবে সেখানটায়। এখনও কিন্তু লোক আসেনি, সর্বপ্রথম কিন্তু সত্যি কথা বলতে আমরাই, কারণ এখনও লোক আসা শুরু হয়নি। আমাদের যেহেতু দুটো অন্নপ্রাশন বাড়ি যাওয়া আছে সেই জন্য কিন্তু আমরা প্রথমে দূরেরটাতেই চলে এসেছিলাম। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, সেই জন্য কিন্তু আমরা সেখানেই চলে এসেছিলাম। এটা একটু দূরে সেই জন্য।
তারপর এসে কিন্তু সবার প্রথম দেখছি যে এত একদমই ভিড় নেই, আর ফুচকার দোকানে তো মানে ভিড় নেই বলতে গেলে, মানে সবে শুরু, সন্ধ্যার পরপরই আমরা যেহেতু চলে এসেছি সেই জন্য কিন্তু সেরকম ভিড় ছিল না। তো আমি কিন্তু সবার আগে খেয়ে নিচ্ছি। দেখো এদিকে তোমাদের দাদাভাই তো খেয়ে নিয়েছে, তারপর কিন্তু আমিও খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিওটা করে দাও, যেহেতু এত সুন্দরভাবে খেয়েছি সত্যি সবই, মানে ফুচকা বলো, কফি বলো, তারপর হচ্ছে আমরা যে খাবার খেয়েছি মানে ভাত টাত, সেইগুলোও কিন্তু দারুণ, মানে একদম গরম গরম ছিল। আর এই শীতের দিনে গরম গরম খাবার তোমরা তো বুঝতেই পারছো কতটা টেস্টি হয়েছে, কতটা ভালো লাগে, মানে একদম গরম গরম খেতে না ভীষণই ভালো লাগে আমার। তো যাই হোক, আমরা কিন্তু সবার প্রথমে গিয়ে খুব ভালো করেছি, খাওয়া দাওয়াও বেস্ট ছিল, আর সবার সাথে কথাবার্তা বলা মানে সব কিছুই বেস্ট ছিল। আর এই দেখো আমাদের যার নাকি অন্নপ্রাশন সেই বাচ্চাটা, মেয়ে কিন্তু, ঠিক আছে, খুব সুন্দর। এদিকে কিন্তু আমি ওকে রে মানে বাচ্চাটা যখন রেডি হয়ে গেছিলো তখন কিন্তু সোনাকে নিয়ে আমরা কিন্তু এখানে চলে এসেছিলাম একটুখানি ফটো টটো তোলার জন্য, কারণ জানি পরে একদম প্রচণ্ড ভিড় হয়ে যাবে আর সুযোগ পাবো না সেই জন্য। তারপর কিন্তু ফার্স্ট বেঞ্চেই আমরাই বসে গেছিলাম খেতে। আর এদিকে তোরা দেখো বসে বসে কিন্তু বেলুন মুখে দিয়ে একদম মুখটাকে যা তা করছে, মানে জানোই তো বেলুন মুখে দিলে মুখ একদম তিতা হয়ে যায়, কিন্তু কে শোনে কার কথা, যত বলছি ও তত আরও মুখে দিচ্ছে। তারপর দেখো এদিকে আমরা খেতে বসে গেছি, তারপর অনেকক্ষণ বাদে কিন্তু খাবার এসছে, আর খাবারগুলো ছিল দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। এটা হচ্ছে মটরশুঁটির কচুরি আর হচ্ছে সাথে নবরত্ন, মানে দারুণ হয়েছিল। আর বাদবাকি যা যা করেছিল, মাংসটা করেনি, তাছাড়া বাদবাকি সব করেছে, পোলাও, কাঁঠাল চিংড়ি, তারপর হচ্ছে মানে অনেক কিছু, মাছ, ফিশ ফ্রাই, তারপর সব সব মানে fish chilli fish chilli fish করেছিল। তো দেখো এইদিকে কিন্তু এখন আমরা চলে এসেছি, এই যে মেয়ের মা, দেখতে পাচ্ছ? আসলে আমরা যখন খেতে গেছিলাম তখন কিন্তু লোক ভালোই হয়ে গেছিলো, আসছিল তখন বাচ্চাটার ওইদিকে ঘুম পাচ্ছে, আর যা সারাদিনে যা ধকল যায়, তোমরা তো জানোই অন্নপ্রাশনের দিন ভীষণ ধকল যায় বাচ্চার ওপর। তারপর কিন্তু সেখান থেকে আমরা দেখা করে খাওয়া দাওয়া করে ওদের সাথে দেখা করে আরেকটা ইনভাইটে চলে এসেছি, যেটা নাকি আমাদের বাড়ির পাশে একদম, ঠিক আছে। তো সেখানে এসে দেখছি সবার মানে কেউ নেই, আমরাই সবার শেষে, ঠিক আছে। আমরা গেছিলাম তখন এগারোটা বা বেজে গেছিলো, কারণ এত তাড়াতাড়ি গিয়েই বা কী করবো, জানি খেতে পারবো না, সেই জন্য এত তাড়াতাড়ি কিন্তু যাইনি। গেছিলাম অনেকটা শেষের দিকে, গিয়ে দেখছি একদম ফাঁকা, খাওয়ার ওখানে তবুও লোকজন ছিল একটু আধটু। তারপর কিন্তু কুট্টিকে নিয়ে আমরা চলে গেছিলাম, আর খাবারের ওখানে বসেছিলাম কিন্তু খেতে কিন্তু একদমই পারিনি। আমি তো কিছুই নিইনি, শুধু একটু ভাত নিয়েছিলাম, আর হচ্ছে ওরা আবার মাংস করেছিল, তারপর একটুখানি মাংস নিয়েছিলাম, কিন্তু খেতে পারছিলাম না, অনেক ইয়ে করে তারপর হচ্ছে দু টুকরো মাংস খেয়েছি, ব্যাস, আর ভাত আর খেতেই পারিনি। আসার পর তো যা তা অবস্থা, মানে আমার তো <laughs> ভীষণ খারাপ অবস্থা, তোমাদের দাদাভাইয়ের ভীষণ খারাপ অবস্থা হয়ে গেছিলো। যাই হোক, ঠিক আছে, তোমাদের সাথে আর আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আজকের জন্য এইটুকুই রইলো তোমাদের ভিডিও। তোমাদের দেখে কেমন লাগলো না লাগলো সম্পূর্ণ কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। এই দেখো তোরার আবার কাশিও হয়ে গেছে। ঠিক আছে, আজকের জন্য টাটা।